অনুযায়ী এসএসসি ও সমমানের পরীক্ষা হবে ২০২৬ সালের জানুয়ারিতে। দশম শ্রেণীর সিলেবাসে এই পরীক্ষা হবে। বিষয় বিবেচনায় সর্বোচ্চ ৫ ঘন্টায় হবে পরীক্ষা। ফল মূল্যায়ন করা হবে ৭টি ধাপে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী সারা দেশে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে স্কুল ভিত্তিক নয় প্রশ্ন হবে কেন্দ্রীয়ভাবে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
নতুন শিক্ষাক্রমে মাধ্যমিক ও সমমানের শিক্ষার্থীদের মূল্যায়ন পদ্ধতির খসড়ার চূড়ান্ত অনুমোদন হয়েছে সোমবার। শিক্ষা প্রতিষ্ঠানে বা এসএসসি পরীক্ষায় মেধার মূল্যায়নের সর্বোচ্চ ধাপ হচ্ছে অনন্য। পর্যায়ক্রমে এর পরের ধাপগুলো হচ্ছে অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক। বোঝার সুবিধার জন্য অনন্যকে A+, অর্জনমুখীকে এ গ্রেড সংযুক্ত করে ফল প্রকাশেরও সুপারিশ এসেছে। এসএসসি ও সমমানের পরীক্ষা হবে ৫ ঘন্টায়।
সর্বোচ্চ ৫ ঘন্টা। ৫ ঘন্টা মানে হচ্ছে সকাল ১০টায় শুরু হলে সর্বোচ্চ ১০টা, ১১টা, ১১টা, ১২টা, ১টা, ২টা, ৩টা পর্যন্ত। আমার স্কুল টাইম কিন্তু নর্মালি ১০টা থেকে ৪টা, তার থেকে, এবং এর ভেতরে কিন্তু ব্রেক আছে। এমন নয় যে ওই ৫ ঘন্টা বসে বসেই সে লিখছে। এখন প্রশ্ন হচ্ছে যে ধরেন যে আমি আপনাকে বললাম যে আমার বাচ্চা অর্জনমুখী পেয়েছে, তো আপনি আসলে কি বুঝবেন? যে অনেকে কমিউনিকেট করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আমি যদি একেবারে অনন্যটাকে ওখানে যদি A+ দেই, তার নিচেরটাকে যদি আমি এ দেই, তার নিচেরটাকে যদি আমি A- দেই, তাহলে কিন্তু ওই যে যেটার সঙ্গে মানুষ পরিচিত সেইটাকে আমি লিখলাম অনন্য, কিন্তু অনন্যের পাশে আমি এ প্লাসটা লিখে দিই, এ প্লাস, এরকম করে যদি আমি দেই তাহলে কমিউনিকেটিভ।
অনন্য ইকুইভ্যালেন্ট A+।
একদম প্রারম্ভিকে যদি কোনো একটা বিষয়ও থাকে তাকে কিন্তু আমরা প্রমোটেবল বলছি না। হ্যাঁ, আমরা বলছি যে তবে সেকেন্ড ধাপটা যেটা বিকাশমান, সেখানে যদি দুইটাতেও থাকে তবুও আমি প্রমোটেবল মনে করব, কিন্তু যদি দুইয়ের বেশি হয় তাহলে সেও প্রমোটেবল না।
ষষ্ঠ থেকে নবম শ্রেণী, মাধ্যমিক এবং একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত নম্বর বন্টন নিয়ে বিস্তারিত জানান অধ্যাপক মশিউজ্জামান।
৭০% শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করাটা বাধ্যতামূলক, কেননা শিক্ষণকালীন মূল্যায়ন যেটা হবে সেটাও তার পাবলিক পরীক্ষার অংশ, এবং সে যদি 70% শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ না করে তাহলে শিক্ষণকালীন মূল্যায়নে আসলে সে পাশ করতে পারবে না। এসএসসি পরীক্ষাটা এখন শুধুমাত্র দশম শ্রেণীর পাঠ্যসূচির অনুসারেই হবে, নবম শ্রেণীটাও স্কুলে হয়ে যাবে।
সারা দেশে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হচ্ছে বুধবার।
তেমনি করে নবম শ্রেণীটাও স্কুলে হয়ে যাবে। এটা একটা।
কেন্দ্রীয়ভাবে প্রশ্ন প্রণয়ন করেছে জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড। তবে আগামী বছর থেকে ১১টি শিক্ষা বোর্ড প্রশ্নপত্র প্রণয়ন করবে। নতুন শিক্ষাক্রমে ৭ ধাপের যে মূল্যায়ন পদ্ধতি অনুমোদন হল সে অনুযায়ী শিক্ষার্থীকে মূল্যায়ন করা হবে।
Mostafa Mallick, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।